রাকিবের সাথে কেন বিচ্ছেদ ঘটছে অভিনেত্রী Mahiya মাহির, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দু হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর রাকিবকে বিয়ে করেন মাহি। তাদের ঘরে পুত্র সন্তান ফারিসে রয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন। আর দু হাজার একুশ সালে পাঁচ বছরের বিবাহিত সম্পর্ক ভেঙে যায়। এরপরই রাকিবের সঙ্গে সম্পর্ক গড়ায়। তবে সম্প্রতি মাহি একটা ভিডিও শেয়ার করেছেন। সেই ভিডিওতে মাহি বলেন, আমি নতুন করে কাজ শুরু করব, জীবনে আমার অনেক যুদ্ধ, বাচ্চাটা বড় হবে, ওর জন্য অনেক কিছু করার আছে, সবাই দোয়া করবেন আমার পথ চলা যেন মসৃণ হয়। অভিনেত্রী বলেন, আমি আর রাকিব এক ছাদের নিচে ভালো নেই, অনেকদিন ধরে আমরা আলাদা রয়েছি। আর আমাদের ছেলেকে নিয়ে অনেক নোংরামি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, মূলত এই জন্যই আমাদের সংসারে অশান্তির সূত্রপাত। আর এটার সূত্র ধরেই আমাদের সংসারে ঝামেলা হওয়াতে আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আর একসাথে থাকবো না, আমরা আলাদাই থাকবো। তো বন্ধুরা, সন্তানকে কেন্দ্র করেই এবার মাহিয়া মাহির বিচ্ছেদ ঘটল। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।